আসসালামু আলাইকুম, স্বাগতম Tanvir's classroom YouTube channel থেকে। আজকে আমরা আলোচনা করব ভেক্টর পর্ব 5 নিয়ে, এবং ভেক্টর পর্ব 5-এ আজকে আমরা শিখব ক্রস গুণফলের মাধ্যমে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়। তো my dear student, আমরা ক্রস গুণফলের মাধ্যমে সামান্তরিক ক্ষেত্রফল দুইটা নির্ণয় করবো। একটা হচ্ছে কর্ণ দেওয়া থাকলে সূত্র হবে একটা, আর একটা বাহু দেওয়া থাকলে সূত্র হবে আরেকটা। তাহলে দেখেন যে কর্ণ দেওয়া থাকে, তো এক নাম্বার হচ্ছে সামান্তরিকের কর্ণ দেওয়া থাকলে, সামান্তরিকের কর্ণ দেওয়া থাকলে, সামান্তরিকের কর্ণ দেওয়া থাকলে, সামান্তরিকের কর্ণ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়। সামান্তরিকের কর্ণ দেওয়া থাকলে সামান্তরিক ক্ষেত্রফল নির্ণয় সূত্র হবে কি my dear student? সামান্তরিকের কর্ণ দেওয়া থাকলে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হবে, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হবে কি my dear student? ক্ষেত্রফলের সূত্র হবে আমার half into modulus of P vector dot Q vector. যদি পি ভেক্টর এবং কিউ ভেক্টর যদি হয় কর্ণ, যদি পি ভেক্টর এবং কিউ ভেক্টর যদি এই সামান্তরিকের কর্ণ হয় সেক্ষেত্রে সূত্র হবে সামান্তরিক ক্ষেত্রে half into P vector cross Q vector. এটা কার মতো? ওই যে আমরা এর আগের ভিডিওতে পর্ব 4-এ আমরা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকলে সূত্র কি হচ্ছে half into modulus of P vector cross Q vector. ঠিক সেম ভাবে আমরা সামান্তরিক কর্ণ দেওয়া থাকলে সূত্র হবে half modulus of P vector cross Q vector, ঠিক সেম সূত্র। এখন দেখেন my dear student, যদি সামুদ্রিক কর্ণ দেওয়া না থাকলে, যদি বাহু দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সূত্র কি হবে? জাস্ট একটা জায়গায় চেঞ্জ হবে, my dear চাই একটা জায়গায় চেঞ্জ হবে। এটা কি চেঞ্জ হবে দেখেন, একটা জায়গায় চেঞ্জ হবে। দেখেন যে সামান্তরিকের যদি বাহু দেওয়া থাকে, সামান্তরিকের যদি বাহু দেওয়া থাকে my dear student, সামান্তরিকের বাহু দেওয়া থাকলে, বাহু দেওয়া থাকলে, বাহু দেওয়া থাকলে, বাহু দেওয়া থাকলে, সামুদ্রিকের বাহু দেওয়া থাকলে সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি হবে? সামুদ্রিকের ক্ষেত্রফল সূত্র কি হবে? ক্ষেত্রফল সূত্র কি হবে? জাস্ট এই মডুলাসটা উঠে যাবে, উঠে কি হবে? Modulus of P vector cross Q vector. এটা হচ্ছে আমার সূত্র। এটা হচ্ছে আমার কি সূত্র? যে সামুদ্রিকের বাহু দেওয়া থাকলে সামুদ্রিকের ক্ষেত্রফল সূত্র হচ্ছে half modulus of P vector cross Q vector, আর সামুদ্রিকের কর্ণ দেওয়া থাকলে সূত্র হবে half modulus of P vector cross Q vector, আর যদি বাহু দেওয়া থাকে তাহলে সূত্র হবে modulus of P vector cross Q vector. তো my dear student, আমরা এই সামুদ্রিকের এই টপিকটার মাধ্যমে আমাদের পর্ব 5 শেষ হয়েছে। পরবর্তী পর্বতে আমরা এই অধ্যায়ের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো, অর্থাৎ পর্ব 6 নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।